নমস্কার, জয় মা তারা, জয় শ্রী গুরু বামদেব মহেশ্বর। আমি অ্যাস্ট্রোলজার সিদ্ধার্থ ভারতী। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি মাসিক লগ্নফল নিয়ে আলোচনা করব। সিংহ লগ্নের মানুষদের দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস কেমন যেতে পারে তার একটা আগাম পূর্বাভাস আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপিত করার চেষ্টা করব। আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, নাহলে কিন্তু আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যেতে পারেন। তো জানুয়ারি মাসে গোচরে গ্রহদের যা অবস্থান থাকবে সেই অনুযায়ী ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে গোচরে গ্রহদের যে অবস্থান থাকবে তাতে সিংহ লগ্নে লগ্নে থাকবে চন্দ্র, দ্বিতীয়ায় থাকবে কেতু, চতুর্থে থাকবে শুক্র এবং বক্রী বুধ, পঞ্চম স্থানে থাকবে মঙ্গল এবং রবি, সপ্তমে থাকবে শনি, অষ্টমে থাকবে রাহু এবং নবমে থাকবে বক্রী বৃহস্পতি। তো এই গ্রহ অবস্থানের উপর ভিত্তি করে যদি সিংহ লগ্নের মানুষদের শরীর স্বাস্থ্যের দিকটা যদি আমি সবার আগে দেখি, তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনাদের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, আপনাদের শারীরিক উন্নতির যোগ রয়েছে। কিন্তু জানুয়ারির পনেরো তারিখের পর থেকে আপনাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাদের শরীরের প্রতি একটু বিশেষ সাবধানতা, সতর্কতা অবলম্বন করতে হবে, একটু বিশেষ শারীরিক যত্ন নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এই বিষয়টা কিন্তু আপনারা একটু মাথায় রেখে চলবেন দর্শক বন্ধু। তাছাড়া শনির দৃষ্টি যেহেতু আপনাদের লগ্নের উপর পড়ছে, তাই আপনাদের মধ্যে বেশ কিছুটা অলসতা লক্ষ্য করা যেতে পারে বা আপনাদের মধ্যে অলসতা বৃদ্ধি পেতে পারে। সুতরাং আপনাদের অলসতা কিন্তু ত্যাগ করতে হবে, নচেত অলসতার কারণে আপনারা বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে পারেন। সুতরাং এই বিষয়টা কিন্তু একটু মাথায় রেখে চলবেন। আপনাদের অর্থনৈতিক দিকটা যদি দেখি, তাহলে যেটা দেখা যাচ্ছে আপনাদের দ্বিতীয় কেতু এবং একাদশে মঙ্গলের দৃষ্টি এবং দ্বিতীয় ও একাদশপতি বুধ বক্রী অবস্থায় থাকায় অর্থ সঞ্চয়ে বাধা লক্ষ্য করা যাচ্ছে। টাকার উপার্জন ভালো হলেও হঠকারী সিদ্ধান্ত এবং ভুল সিদ্ধান্তের কারণে অপ্রয়োজনীয় ব্যয় প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে পারে, সঞ্চিত অর্থ নষ্ট হতে পারে। সুতরাং এই বিষয়ে কিন্তু আপনাদের একটু বিশেষ সাবধান থাকতে হবে, অর্থাৎ ব্যয়ের দিকটা আপনাদের কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। অপ্রয়োজনীয় ব্যয় কিন্তু করবেন না, যেটুকুনি দরকার সেটুকুনি ব্যয় করুন, নচেত ব্যয়কে কিন্তু আপনারা কন্ট্রোলে রাখতে পারবেন না, আপনাদের অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হবে। এই জানুয়ারি মাসে আপনাদের গৃহবাড়িকে সুসজ্জিত করে রাখার একটা প্রবণতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনারা আপনাদের গৃহবাড়িকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, পরিপাটি করে, যত্ন করে সাজিয়ে গুছিয়ে রাখার একটা চেষ্টায় আপনারা সর্বদা সচেষ্ট থাকবেন। আপনাদের বাড়িতে আত্মীয় কুটুম্বদের সমাগম হতে পারে এই মাসে, নতুন কোনো প্রপার্টিও হতে পারে আপনাদের এই মাসে, অর্থাৎ নতুন প্রপার্টি হওয়ার কিন্তু যোগ রয়েছে জানুয়ারি মাসে। সিংহলগ্নে যে সমস্ত জাতক জাতিকারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের পড়াশোনায় উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে এই জানুয়ারি মাসে। সিংহলগ্নে যে সমস্ত মানুষদের সন্তান রয়েছে সেই সন্তানের সার্বিক উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে এই জানুয়ারি মাসে। তবে আপনাদের সন্তানদের মধ্যে কিন্তু বেশ কিছুটা রাগ জেদ বৃদ্ধি পেতে পারে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর সিংহলগ্নে যে সমস্ত মানুষরা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির যোগ তৈরি হতে পারে এই জানুয়ারি মাসে। আপনার সন্তানের ভাগ্যের দ্বারা আপনার উন্নতির যোগ রয়েছে এই জানুয়ারি মাসে।
বিবাহ হওয়ার ক্ষেত্রে বিলম্ব হতে পারে। যারা বিবাহের চেষ্টা করছেন তাদের বিবাহ হওয়ার ক্ষেত্রে বেশ কিছুটা বিলম্ব সৃষ্টি হতে পারে। আপনারা যারা বিবাহিত তাদের স্পাউসদের কাজকর্ম ও ব্যবহারের মধ্যে বেশ কিছুটা অলসতা লক্ষ্য করা যেতে পারে। আর এই সিংহলগ্নে যে সমস্ত ব্যবসায়ী মানুষ রয়েছেন তাদের ব্যবসায় উন্নতির জন্য কঠোর পরিশ্রম করতে হতে পারে। কঠোর পরিশ্রমের দ্বারাই কিন্তু আপনাদের উন্নতির যোগ রয়েছে। যত বেশি পরিশ্রম করবেন তত বেশি উন্নতি করতে পারবেন আপনারা আপনাদের ব্যবসায়, কেননা আপনাদের সপ্তমে কিন্তু শনি বসে রয়েছে। এই জানুয়ারি মাসে আপনাদের জীবনে কোনো বড় পরিবর্তন আসতে পারে বা আপনাদের জীবনে কোনো বড় পরিবর্তন ঘটে যেতে পারে। বিভিন্ন ধর্মীয় স্থলে আপনাদের একাধিকবার ভ্রমণ হতে পারে এই জানুয়ারি মাসে। এই সিংহলগ্নে যারা চাকরিজীবী রয়েছেন বা স্বাধীন পেশাজীবী রয়েছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। আপনারা কর্মক্ষেত্রে ভালো উন্নতি করতে পারবেন এই জানুয়ারি মাসে। এই সিংহলগ্নে যে সমস্ত মানুষরা কর্মপ্রার্থী রয়েছেন, নতুন চাকরি খুঁজছেন, তাদের নতুন চাকরি লাভের সম্ভাবনা রয়েছে এই জানুয়ারি মাসে। তবে আপনাদের বন্ধু বান্ধব প্রতিবেশীর সঙ্গে মতবিরোধ হতে পারে, মনোমালিন্য হতে পারে, বচসা হতে পারে। সুতরাং এই বিষয়ে কিন্তু আপনাদের একটু সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তাই বন্ধু বান্ধব ও প্রতিবেশীদের সঙ্গে যতটা না মিশলে নয় ততটাই মেলামেশা করুন, একটু দূরত্ব বজায় রেখে চলুন, সেটাই আপনার পক্ষে শ্রেয় হবে এই জানুয়ারি মাসের জন্য। সুতরাং আমার এই ইনফরমেশনগুলো আপনারা ঠিকঠাকভাবে যদি মেনে চলতে পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক দিক থেকেই সুবিধা অর্জন করতে পারবেন বা সুবিধা লাভ করতে পারবেন। আশা করি আমার এই ইনফরমেশনগুলো আপনাদের অনেক হেল্প করবে জানুয়ারি মাসের জন্য। এবং আমার এই ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে, যাতে আরও প্রচুর সিংহলগ্নের মানুষরা এই ভিডিওর মাধ্যমে বিশেষভাবে উপকৃত হতে পারে। তার আগাম একটা ইনফরমেশন পেয়ে তারা তাদের লাইফস্টাইলটাকে সঠিকভাবে যাতে অপারেট করতে পারে। এবং আমার চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিন আমি যখন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তার নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। কারণ আমি জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও বিভিন্ন সময় আমি ইউটিউবে আপলোড করে থাকি। এছাড়াও আপনারা আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজের ফলো বাটনটিকে অতি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো, জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত নতুন কোনো ভিডিও আপলোড করবো, তার নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই জানতে পারবেন যে আমি কোন ধরনের ভিডিও নিয়ে এসেছি বা কোন সাবজেক্টের উপর ভিডিও নিয়ে এসেছি। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে ভালো রাখবেন। নমস্কার।